জনগণ মিলে গণধোলাই দিচ্ছে।
আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নই।
যেখানে নামবে সেখানে ওরা ল্যাং করে জনগণ পিটাবে। জাতীয় পার্টি হয়েছে জাতীয় বেইমান। ওর ইতিহাস, ওর জন্ম সবকিছুই তৈরি হয়েছে হচ্ছে জাতীয় বেইমানি করে। এরশাদ মানেই একটা মীরজাফরের নাম, এরশাদ মানেই বাংলার ইতিহাসে সবচেয়ে কলুষিত, হ্যাঁ, এবং পোল্ট্রিবাজ, তাদের জন্মই হয়েছে পোল্ট্রিবাজি করে। তো ও তো এই কথা বলবেই। তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ইন্ডিয়ার দালালি করা। ও বাংলাদেশের কখনো ভালো চায় নাই, ও সারা জীবন ইন্ডিয়ার রয়ের দালালি করে এদেশে শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার জন্য বারবার চেষ্টা করছে। আওয়ামী লীগকে বৈধতা দিতে হচ্ছে এই জিএম কাদের এবং এই জাতীয় পার্টির গঙ্গেরা। তো আপনার সে তো বলবে না, সে তো চাবেই যে বাংলাদেশে আবার আওয়ামী লীগ ফিরে আসুক। আর সে যে কথা বলতে চাচ্ছে যে বৈধতা দিবে না, এটা সেটা, তারা তো আমাদেরকেও অবৈধ বলে, তারা তো বলে এই সরকার অবৈধ। তাহলে তার রাজনীতি করা থেকে শুরু করে তার সকল কর্মকাণ্ডের বিরোধিতা আমরা করি এবং তাকেও আমরা আওয়ামী লীগ এবং 14 দলের প্রত্যেকটা দল যারা এই দোসর এবং এই ফ্যাসিস্টের সহযোগিতা করছে তাদের প্রত্যেকের আমরা বিচার দাবি করি এবং তাদের রাজনীতি বাংলাদেশে আমরা করতে দিব না ইনশাআল্লাহ। ও যদি মনে করে যে ও বাংলাদেশে এত অশান্তি করার পরেও শেখ হাসিনাকে পুনর্বাসিত করার স্বপ্ন নিয়ে ও যদি মনে করে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য ওর ব্যানারকে ইউজ করবে, আর ও যদি মনে করে আগামী নির্বাচনে ও দাঁড়াবে, ও দাঁড়াইতে পারে। আমরা যদি আন্দোলন নাও করি, ও যেখানে নামবে সেখানে ওরা ল্যাংটা করে জনগণ পিটাবে। এটা তো সত্য বাস্তব। তো সেই কথা হচ্ছে আমাদের কথা স্পষ্ট, আওয়ামী লীগ এবং 14 দলের প্রত্যেককে নিষিদ্ধ আমরা দাবি করি, তাদেরকে আমরা রাজনীতি করতে দিব না। তারপরেও সে যদি নামে সে জনগণের পীড়ন খাবে, রাস্তার মধ্যে তারা লেগে করে পিটানো হবে যেখানে নামবে। আমাদের কথা একদম স্পষ্ট এটা।